এখানে যুক্তি খাটানোর কোনো দরকার নাই। এখানে এবাদত হইল, আনুগত্যের নাম হইল এবাদত। ওযু নষ্ট হয়েছে দুই রাস্তায়, দুই লেন কয় রাস্তা? হাত ধুইছেন, মুখ ধুইছেন, মাথা মাথা করছেন, পা ধুইছেন, কত কিছু করছেন। যুক্তি লাগান, যদি এইটাই সব জায়গায় যুক্তি লাগান ফেল করবেন তো। আপনার ইমানেও যুক্তি খাটায় আপনি ফেল করবেন। ইমানের যে ছয়টা বিষয়, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনি এই ছয়টা বিষয়, এইখানে ছয়টাই ইমানের বিষয়টা কিন্তু গায়েবের, একটাও কি দেখে আছে? আমান্তু খেয়াল করি একটু, আমান্তু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহ দেখা যায়, দেখলে আর বিশ্বাসের কি আছে? ওয়া মালাইকাতিহি, ফেরেশতা দেখা যায় না? দেখা যায় না। ওয়া কুতুবিহি, কিতাব, এখন বলবে যে কিতাব তো দেখা যায় না, কিতাব তো আসলে দেখা যায় না, কিন্তু সাহাবাজমেন তো এই কিতাব দেখছেন, এরপরে এই কিতাব যে নাজিল হয়েছে আমরা দেখছি, অদৃশ্য কিন্তু। ওয়া রসুলিহি, রসুল দেখা যায় নাকি? সাহাবাজমেন দেখছেন, কিন্তু ইনি যে রসুল, আল্লাহ রসুল বলছেন যে আমি নবী, বাস সাহাবাজমাইন বিশ্বাস করে নিচ্ছেন। এই সবটাই কিন্তু ওরসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত দেখা যায় না, মৃত্যুর পরে এটা দেখা যায়। আপনি যুক্তি দিয়ে এখানে পার পাইতে পারবেন? এরপরে আসেন শেষের ডায়, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরটা এক মুহূর্ত পরে কি হবে জানা আছে না? হ্যাঁ না, জানা আছে তো। জানা থাকলে কি অ্যাক্সিডেন্ট হইতো? আজকেরটাই, আজকের জুমায় খুতবা দেবে আব্দুল হান্নান আজহারী সাহেব, উনিও জানেন না যে উনি আসতে পারবেন না। সকালে ফোন দিলেন, কথাই বলতে পারতেছেন না, প্রচণ্ড জ্বর, বের হইতে পারবেন না। আমিও জানি না যে আজকে আমি কথা বলবো, আল্লাহ বলাবেন, আমারও কোনো প্রস্তুতি জানা নাই। 10টার দিকে ফোন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যা চাবো তা হবে না, আল্লাহ যা চাবেন তাই হবে। এটা ইমান। এটা সারা দুনিয়া আপনাকে উপকার করতে চাবে, আল্লাহ অপকার করতে চাবেন, আল্লাহরটাই হবে। সারা দুনিয়া ক্ষতি করতে চাবে, আল্লাহ আপনাকে আগায় নেবেন, উপকার করবেন, সম্মানিত করবেন, এটা ইমান।